আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে ফজরের নামাজ পড়ে এসে ঘুম দেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুম একটু যদি যাওয়াই লাগে তো ফজরের পর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটার প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পর কোনো ঘুম নেই ফজরের পর একটু কোরআন তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তোjate চোখে ঘুম না আসে সেজন্য নানান বুদ্ধি বাইর করেন করে ঘুম দূর করেন একটু উঠবশ করেন ওই টাইমে বসে সজরের পরে আপনি তেলাওয়াত করেন জিকির তাসকার করেন সকাল সুন্দর দোয়াগুলো পড়েন এটা দোয়া করেন রমজানের কিছু আমল করেন ইশারার নামাজের ওয়াক্ত হয়ে গেছে দুরাকাত নামাজ পড়ে এরপর আপনি পারলে দরকার হলে শুয়ে যান কিন্তু ফজরের পর পর শুয়ে যাবেন না এটা একটা ভুল কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন আল্লাহুম্মা বারিকলি উম্মতি ফি বুকুরিহা আল্লাহ আমার উম্মত জন্য